আসসালামু আলাইকুম, আমার নাম নুসরাত জাহান ঐশী। atwari গ্রন্থকুটির থেকে একটি বই নিয়েছিলাম। বইটির নাম হলো আদর্শ হিন্দু হোটেল। এই বইটিতে হাজারি ঠাকুর নামে একজন লোক ছিল, যে বেচু জগতী নামে একজন লোকের হোটেলে কাজ করত। সেই হোটেলে পদ্মজি নামে একজন মহিলা কাজ করত, যাকে হাজারি ঠাকুর পদ্ম দিদি বলে ডাকতো। সেখানে পদ্মজি হাজারি ঠাকুরকে বিভিন্নভাবে অপমান করত, কিন্তু হাজারি ঠাকুর ছিল খুবই সৎ মনের একজন মানুষ। সে কখনো কাউকে অপমানিত করতো না। সে সব সময় সৎভাবে খরিদ্দারকে খাবার দাবার দিত। হাজারি ঠাকুরের একটা গুণ ছিল যে সেখানে এলাকায় তার নিরামিষ রান্নার অনেক অনেক কদর ছিল, তার রান্না অনেকে পছন্দ করত। এরপরে সেখানে দেখা যায় যে হোটেলে তার বাসন কোসন চুরি হয়ে যায়। সব চুরির দায় পদ্মজি হাজারি ঠাকুরের উপর দিয়ে দেয়। হাজারি ঠাকুর পাশেই দেখা যায় যে কুসুম নামে একজন তার মেয়ের মতো তার গ্রামের একজন প্রতিবেশী ছিল। তারপরে গ্রামে দেখা যায় যে অতসী নামে একজন 17 বছরের একজন মেয়ে, তাকেও সে অনেক স্নেহ করতো। অতসীও তাকে অনেক নিজের পিতার মতো অনেকে সম্মান করত। দেখা যায় যে তার কাছ থেকে টাকা ধার নিয়ে এবং কুসুমের কাছ থেকে টাকা ধার নিয়ে সে একটি হোটেল খুলে। হাজারি ঠাকুরের অনেক আগ থেকে ইচ্ছা ছিল যে সে আদর্শ হিন্দু হোটেল নামে একটি হোটেল খুলবে। সে হোটেল খোলার পর দেখা যায় যে বেচু জগতের হোটেলের খরিদ্দার অনেক কমে যায়। সরকারিভাবে দেখা যায় যে সরকারিভাবে তাকে হাজারি ঠাকুরকে একটি হোটেল দেওয়া হয়। সেই হোটেলে তার অনেক সেই হোটেল চালিয়ে তার অনেক আর্থিক সহযোগিতা হয়, অনেক আর্থিক আয় বাড়তে থাকে। হাজারি ঠাকুরের হোটেলে নরেন নামে একটি ছেলে কাজ করতো। সে মেট্রিক পাস করার পর সে হিসাব নিকাশ অনেক ভালো বুঝতো। এরপরে নরেনের মেয়ে টেপি এবং টেপির মা শহরে আসে। টেপির সাথে নরেনের দেখা হয়, তাদের মধ্যে এক মনের মিল হওয়া শুরু করে। এরপর তাদেরকে বিয়ে দেওয়া হয় একসাথে। এই গল্পের মূল শিক্ষা হচ্ছে যে আমাদের যখন ইচ্ছা প্রবণতা থাকবে, মানুষের যখন এই গুণটা থাকে, মানুষ কিন্তু কখনো পিছিয়ে পড়ে না। সমাজে চলার পথে দেখা যায় যে আমাদের অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়, যেটা হাজারি ঠাকুরের জীবনেও এখানে বলা হয়েছে। তার মধ্যে একটা গুণ ছিল, সেটা হচ্ছে সততা। সে সততা ছিল, তার মধ্যে সততা ছিল বলেই সে দুইটা হোটেল অনেক ভালোভাবে চালাতে পেরেছিল। আমরা যদি আমাদের মধ্যে তার মতো সততা, মহানুভবতা এবং ইচ্ছা প্রবণতা রাখি, তাহলে কিন্তু আমরা জীবনে কখনো ঠকে যাব না। আমরা কিন্তু জীবনে অনেক উন্নতি করব, ঠিক হাজারি ঠাকুরের মতো। ধন্যবাদ।